মেদিনীপুর পিপলস ব্যাংকের নির্বাচনে nomination কে কেন্দ্র করে তৃণমূল ও পুলিশের বিরুদ্ধে সিপিএমকে বাধা দেওয়ার অভিযোগে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় চলল বিক্ষোভ, প্রতিবাদ ও অবরোধ। বুধবার nomination তোলার দিন ছিল। সিপিএমের অভিযোগ, প্রায় আড়াই তিন হাজার বহিরাগত এনে তাদের ওপর আক্রমণ চালায় তৃণমূল, আর Police কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করে। একশো চুয়াল্লিশ ধারার মধ্যে সিপিএমের অফিস রাতের অন্ধকারে তালা লাগিয়ে দেয় Police. অপরদিকে মনোনয়ন পর্বে তৃণমূলের প্রার্থীদের নাম ধরে ধরে ভেতরে ঢোকানো হয় বলে অভিযোগ সিপিএমের।
সঞ্জিত সরকার, সঞ্জিত সরকার, সঞ্জিত সরকার কে আছেন? মলয় রয়, মলয় রয় কে আছেন? মলয় রয় কে আছেন? বিবিগঞ্জ, বিবিগঞ্জ, মলয় রায়, বিবিগঞ্জ।
এরই প্রতিবাদে ডেবরা, সোনাখালি সহ বিভিন্ন থানা ও পথে নেমে বিক্ষোভ অবরোধ করা হয় বৃহস্পতিবার।
দেবে না, কারণ গত দশ বছর ধরে, এগারো বছর ধরে, বারো বছর, তেরো বছর ধরে এই পশ্চিম বাংলার মুখে যে যে হচ্ছে রাজ কায়েম করার চেষ্টা করছে মমতা ব্যানার্জি আর তার দলবল, তার বাহিনী, সেটা হচ্ছে সেই হচ্ছে তাদের সেই কায়েম করা তার যে ব্যবস্থাটার পরিবর্তন হয়ে যাবে, এই আশঙ্কা, এই আতঙ্কে হচ্ছে গতকাল হচ্ছে নির্মমভাবে হামলা করে ধরে হচ্ছে পিপলস কোঅপারেটিভ ব্যাংকে nomination হবে। সেই nomination এর জন্য বামপন্থীদের পক্ষ থেকে একান্ন জন প্রার্থী হতে চায়। আসলে একান্ন জন প্রার্থী হচ্ছে গতকাল হচ্ছে nomination দেওয়ার জন্য যখন একসাথে হচ্ছে অফিসে পৌঁছচ্ছে, ওই বহিরাগত দুষ্কৃতীদের নিয়ে প্রায় দু হাজার আড়াই হাজার মানুষের জমায়েত করে।